হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিও ক্লাসে আমরা শিখব ওয়ার্ডে কিভাবে এক ক্লিকে বাংলা এবং এক ক্লিকে ইংলিশ, অর্থাৎ একটা বাটন প্রেস করে কিভাবে হচ্ছে বাংলা করতে পারবো আর একটা বাটন প্রেস করে কিভাবে ইংলিশ করতে পারবো। এটাকে বলা হয় shortcut customize. So shortcut কাস্টমাইজটা আমরা যদি করে রাখি আমাদের নিজেদের মতন করে, তাহলে কাজ করতে অনেক অনেক সুবিধা। আরেকটা বিষয় হচ্ছে যে যত হচ্ছে কাস্টমাইজ করে বা হচ্ছে শর্টকাট কিগুলো আয়ত্ত করে কাজ করতে পারবে, তার জন্য হচ্ছে অনেক সুবিধা হবে এবং সে অনেক দ্রুত কাজ করতে পারবে এবং কনফিডেন্সের সাথে কাজ করতে পারবে। সো আজকে একটা সিক্রেট আমি হচ্ছে ক্লাস নিচ্ছি, master class.
So let's go.
প্রথমে আমরা ফাইল রিমোটসে যাব, দেন অপশান। অপশন আসার পর আমাদের এরকম একটা উইন্ডো চলে আসবে। আমরা এখান থেকে কাস্টম রিমোটসে ক্লিক করব, দেন এখানে কাস্টমাইজে ক্লিক করব। করার পরে আমরা এখান থেকে যেহেতু ফন্ট নেব, এখান থেকে স্ক্রোলিং করে নিচে চলে আসবো, আসার পর ফন্টে ক্লিক করব। করার পরে আমরা প্রথমে বাংলা ফন্টটা খোঁজ করব, যেহেতু আমাদের ইংলিশ ফন্টটা শুরুতেই থাকে, সেক্ষেত্রে বাংলাটা খোঁজ করব। বাংলা আমরা জানি যে সুতন্নি এমজে হচ্ছে বাংলা ফন্ট, তো অবশ্যই হচ্ছে আমরা এস এর ক্যাটাগরিতে পেয়ে যাব। এই যে সুতন্নি এমজেতে আমরা ক্লিক করলাম, করার পরে প্রেস নিউ শর্টকাট কি, আমরা এখান থেকে ফাংশন এফ টু প্রেস করে এ ক্লিক করব। করার পরে আমরা আবার ইংলিশ ফন্টটা খোঁজ করব। আমরা জানি অফিসিয়াল হচ্ছে English font Times New Roman, এই যে টাইমস নিউ রোমান চলে আসছে টি লিস্টের ভিতরে। তারপর হচ্ছে আমরা এগেইন আবার প্রেস নিউ শর্টকাটে ক্লিক করে ফাংশন এফ থ্রি প্রেস করব। ফাংশন এফ থ্রি প্রেস করা বা টু প্রেস করাটা হচ্ছে মূল বিষয় না, আমাদের যে কিটা সহজ হবে সেই কিটা আমরা প্রেস করব জাস্ট এখান থেকে, এটা হচ্ছে কাজ। করার পরে এখানে আবার অ্যাসাইন দেব, দিয়ে জাস্ট আমি এখান থেকে ক্লোজ করে দেব আর এখানে ওকে দিয়ে বের হয়ে আসবো। এখন আমি হচ্ছে ফাংশন এফ যদি প্রেস করি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সুতন্নি এমজে চলে আসছে, সব বাংলা ফন্ট। আবার যদি আমি ফাংশন এফ থ্রি প্রেস করি, তাহলে এখান থেকে আবার ইংলিশ চলে আসবে। তো আমরা যেটা পছন্দ অনুযায়ী, তো আমরা পছন্দ অনুযায়ী যেটা শর্টকাট কি দিতে চাই ওটা হচ্ছে ওখানে আমরা দিয়ে দিলে সেটা প্রেস করলে চলে আসবে। আর ম্যানুয়ালি যদি করতে চাই তাহলে আমাদের ফন্ট সেকশনের ভিতরে গিয়ে এখান থেকে বাংলা করতে হবে।
আবার ফন্ট সেকশনের ভিতরে গিয়ে এখান থেকে ইংলিশ করতে হবে। তবে এটা অনেক কষ্টের কাজ। আমরা যদি প্রায় যদি একটা সেন্টেন্সের ভিতরে একাধিকবার বাংলা একাধিকবার ইংলিশ লিখি, অবশ্যই আমাদেরকে এই শর্টকাট কিটা ইউজ করতে হবে। তাহলে আমরা খুব স্যাটিসফাইডভাবে হচ্ছে বাংলা এবং ইংলিশ বাংলা এবং ইংলিশ আমরা লিখতে পারবো। তো আজকের ক্লাসের মূল টপিক ছিল one click English, one click Bangla. তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট করে চলে যাব। সো আজকের ভিডিও ক্লাসটা এই পর্যন্ত। Thank you for watching.